এই দেখো
কি আছে? বরবটি, পেঁপে, গাজর।
পেঁপে, গাজর
আর ভাতের মধ্যে কি দিয়েছ?
দেখাচ্ছি, দাঁড়াও। হাঁড়িতে দিয়েছে যে একদম অল্প করে চাল আর মুসুর ডাল। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে এই সবজিগুলো সব। এটা কিন্তু একবারের নয়, এটা 2 থেকে 3 বার খাওয়াবো ওকে আমি।
পুষ্টিকর খাবার। হুম।
জানি না আমি, তবে এইভাবেই ওকে আমি খাওয়াই, হয়তো পুষ্টি আছে। বাটি চামচগুলো কিন্তু আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে মিক্সিটাও আমি ধুয়ে নেব, গরম জল করেছি। আর এই যে খাবারটা কিন্তু একদম রেডি। যেমন ভাত করে ঠিক সেরকম, শুধু হলুদ কিংবা কোনো মশলা ছাড়া খিচুড়ি টাইপের করে দিয়েছি। এই যে আমি মিক্সিতে এটা একদম পেস্ট করে নেব, নইলে না আমার মেয়ে খেতে পারে না, একটু শক্ত থাকলেই ও আর খাবে না, এই জন্য মিক্সিতে দিয়ে একদম পেস্ট করে নেব। এই দেখো একদম সব সিদ্ধ হয়ে গেছে। দেখো সবজিটাই আমি ওকে বেশি করে দিই, আর ভাতটা কিন্তু একটু কমই দিই ওকে। আমি এটা মিক্সড করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমি এখন এই সবজিগুলো সব, সবজি বলতে এই ভাতটা আর খিচুড়ি ভাতটা আর কি, এটা এখন পেস্ট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
চাইবে না।
না, আর এই যে গরম জলটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো, ওটা দিয়েই পেস্টটা করব। আর যারা একটু ঘন খেতে চায় তারা ঘন করতে পারে, যেহেতু আমার মেয়ে ঘনও খাবে না, একদম পাতলা খাবে, তো এই জন্য আমি একটু বেশি করেই জলটা দিয়েছি। ঠান্ডা জল কিন্তু আমি ব্যবহার করিনি, গরম জলটা দিয়েছি। এই দেখো, দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানোই যায়, এতে চালের পুষ্টিটাও হয় আর সমস্ত সবজির পুষ্টিটাও ওদের শরীরে থাকে। আমার মেয়ে যেহেতু গাঢ়টা খাবে না, তো এই জন্য আমি আর কি দেখে নিচ্ছি যে গাঢ় আছে না পাতলা আছে। তো আমার মনে হলো আর একটু জল দেওয়া প্রয়োজন। আমি যে গরম জলটা করে রেখেছিলাম ওটাই একটু একটু করে দিচ্ছি। এবার ঠিক আছে, দেখো একদম পাতলা হয়েছে। যারা আর কি যেসব বাচ্চারা ভালো খায় তাদের কিন্তু কোনো ব্যাপার না, তাদের ওরকম সবজিটা রান্না করেই আর কি চটকেই খাওয়ানো যায়। আর যেসব বাচ্চারা খায় না তাদের জন্য কিন্তু এই কী হয়েছে,
বলো না তুমি।
যেসব বাচ্চারা খেতে চায় না তাদের জন্য কিন্তু এইভাবে খাওয়ানো যেতেই পারে। এইভাবে রান্না করে খাওয়াবে, দেখবে অবশ্যই বাচ্চারা খাবে।